এই কোরআনকে মহব্বত করে, শোনেন, বিশ্বাস করেন, এই কোরআনকে মহব্বত করে পেশাব লাগার পরেও যারা পেশাব বন্ধ করে থাকবে, আল্লাহর কোরআনের ইজ্জত দেওয়ার কারণে পেশাব জাতীয় যত ব্যারাম আল্লাহ ভালো করে দেবে। আমার ডায়াবেটিস বাড়তে বাড়তে খালি চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, বত্রিশ, কমে না। আমি ডাক্তারের কাছে যাই, আমার সব কিছু চেক করে বলতেছে, হুজুর আপনার যে অবস্থা, আপনার ওয়াজ বাদ দেওয়া লাগবে। আমি বললাম ওয়াজ বাদ কেন দেওয়া লাগবে? আপনার এক ঘন্টা পর পর পেশাব করা লাগবে, কারণ ওয়াজ যখন করবেন, শোনেন, ওয়াজ যখন করবেন এই ওয়াজের কথা বলার ফাঁকিতে আপনার পেশাবের থলিতে এসে পেশাব জড়ো হয়ে যাবে। আপনি যদি পেশাব আটকে ওয়াজ করেন আপনার কিডনি ড্যামেজ হবে। এক ঘন্টা পর পর পেশাব করা লাগবে। আমি চিন্তা করলাম, কেরে এক ঘন্টা পর পর যদি আমি পেশাবের ছুটি চাই আমাকেও দাওয়াত দিবে? একেবারে আপনি এই সময় এটা করতেছেন বাজার মানুষ ময়না। এখন চিন্তা করে আমি চিন্তা করলাম কি করি। এক ওয়াজ ভাই বোঝেন, ডাক্তারের কথা মতোই যে এক ঘন্টা হচ্ছে আমি দেখি আমার তলপেট খালি চোঁ চোঁ করতেছে। আমি সভাপতির দিকে তাকা দেখি দুটা সভাপতি, সভাপতি সহসভাপতি দুইজনই দাঁড়িয়ে চাঁচা। সহসভাপতি মনে হয় কিছুক্ষণ আগে বিড়ি খাচ্ছে, ওর দিকে তাকালে ওই গন্ধ পাওয়া যায়। আমি চিন্তা করি যে পেশাব আমার লাগছে এরকম যদি আমি মাইক দেই তারা তো কিছুই কর পারবি না, মাহফিলে ভেঙে দেবে। আজকে যদি আমার পেশাব লাগে এনার যদি কই ভাই পাঁচটা মিনিট খালি মাইক ধরাথন, আমি খালি ঘুরে আসি, উজু করে আসি, আপনার উঠবেন। কিন্তু কি বিপদ। আমি বললাম আল্লাহ অমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, তোমার প্রতি তাওয়াক্কুল করে কোরআনের মহব্বতে আমি ওয়াজ করতে থাকলাম। দরকার হলে আজকে আমি এটি সোফা সেটি পেশাব করবো, কিন্তু আমি ওঠবো না। বিশ্বাস করেন আল্লাহর কোরআন আমার সামনে। এই নিয়তে ওয়াজ শুরু করলাম, প্রথম পনেরো মিনিট একটু কিট কিট করলো, তারপরে আমার তলপেট ঠান্ডা হলো। এরপরে ওই যে ব্যায়াম এমন আউট হয়ে গেল ভাই, ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার খবর কি? বলে কি হয় ভালো হলো। কেন বড় ওষুধের আমি কথা বলি, ধরে কারণ সোহান আল্লাহ। আপনারা এমন একটা ওষুধের মাহফিলে বসে আছেন, পেশাব লাগলে লাভ ধরেন কে, একটা আটকে বসে থাকেন। ওই ব্যক্তির কবরে সবচাইতে বেশি আযাব হবে যে পেশাব থেকে পবিত্র হবার পারে না। যতবার পেশাব করবেন ততবার ঠিক মতো পবিত্র হওয়ার চেষ্টা করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? যাচ্ছেন আর মারতেছেন, আর মাত্র মাথা ধুয়ে চলে আসতেছেন, তারপর টপ টপ করে যে বাড়াবি। কি মন খারাপ করতেছেন? তাহলে আমার ভাই কি বললেন, এটাই কোরআনের অর্থ। যখন বিপদ আপদ মুসিবত আসবে তখন তোমরা বলবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
খাদিজাতুল কুবরা যখন দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, ভাইজান একটু তাফসির শুনে মনোযোগ দেন, তখন আল্লাহ নবী তাকায় দেখে চারটা মেয়ে বসে বসে কান দিচ্ছে। কয় মেয়ে? চারটা মেয়ে। কি বাবা কিছু কবেন? একটা ওয়াজ আমি থুয়ে যাবো না বাবা, এটা কোন বক্তা? আমার ওয়াজ আপনার রেকর্ড শোনেন নেই? আমি যেটি যাই আবার ঘুরে উঠে আসবো, ও কোনো টেনশন করেন না। হ্যাঁ না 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 টেনশন করতেছেন? আমি ওয়াজ ছাড়িয়ে দেওয়ার বক্তা, আমার ক্যাসেট আপনার শোনেননি? যত ঘুরি দুনিয়া ঘুরে আবার শেষ উঠি মারে হবি। আমার হাতে ঘড়ি আছে, টাইম মতো ওয়াজ শেষ হবে, কেবল বারোটা বাজতেছে, আরও চলবে, অসুবিধা আছে? তুলে দিয়েছেন সাড়ে দশটায়, ওয়াজ হয়ে একটা পর্যন্ত, কি আছে?
চলবে মার্শাল্লাহ
মার্শাল্লাহ মানে
হয় নাকি একটা পর্যন্ত হয়।
মার্শাল্লাহ নয় তো মাশাল্লাহ, এমন কথা কথা মার্শাল্লাহ।
ওই যে আপনার ইয়ার বক্তব্য মানে কথার মতো জুড়ে বলা হলো, ওই যে আপনার সোনালী নোট।
ও আচ্ছা, কি ভাইয়ের এলাকা কখন হচ্ছে বক্তব্য দিবেন নাকি আপনারা?
আমি না না আমি ইঞ্জিনিয়ার সাধু, আপনি আমার সাথে জালসা করতেন নওজোয়ান মাঠে।
নওজোয়ানত করছে আজকে, নওজোয়ান বসে আছে সাধু সাহেব পিছনে, একে ঝাঁকি চোটে মার্শাল্লাহ কথা ঠিকই আছে, মাশাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে থাকবার আছেন, এতে আমার মন খুশি হয়ে গেছে, থাকেন বা না থাকেন আলহামদুলিল্লাহ। চারটা মেয়ে কানতেছে, একটার নাম হলো জয়নাব, একটা মেয়ের নাম হলো রোকেয়া, একটা মেয়ের নাম হলো কুলসুমা, আর একটা মেয়ের নাম হলো ফাতেমা তো জোহরা। নবী দেখতেছেন তিন মেয়ের কান্নার সাইজ আলাদা আর এক মেয়ের কান্নার সাইজ অন্যরকম। তিন মেয়ে কানতেছে একটি বিনয় কি করে, বিনয় কি বোঝেন? আমার মা মইরা গেছে রে, কোথায় গেলে মা পাবো বলে দাও না আল্লাহ রে, এই আমার মা মইরা গেছে রে। কিন্তু ফাতেমার দিকে নবী তাকায় দেখ, ফাতেমা কানতেছে কিন্তু কান্নার কোনো শব্দ নাই, দুই চোখের পানি দিয়ে গাল ভিজে যাচ্ছে। রাসূল আমার চারটা মেয়ের ভিতর থেকে ফাতেমাকে ইশারা করলেন। ফাতেমা যখন ঘরের ভিতরে যায়, আল্লাহ রাসূল বললেন, ফাতেমা তোমার মা আমাকে তিনটা ওসিয়ত করেছে এবং তোমাকেও দুইটা ওসিয়ত করেছে, আর ওসিয়ত পালন করা হলো ওয়াজিব, ওসিয়ত পালন করা হলো ওয়াজিব। তোমার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাকে তিনটা ওসিয়ত করেছে আর তোমার ব্যাপারে দুইটা ওসিয়ত করেছে। এক নম্বর ওসিয়ত হলো তোমার মাকে তুমি নিজে গোসল করার লাগবে, তুমি একা একা গোসল করার লাগবে, অন্য কেউ তোমার সঙ্গে থাকতে পারবে না। ফাতেমা বলতেছে, বাবা আমার আরও তিনটা বোন আছে, ওদেরকে কি আমি সঙ্গে নিবার পারবো না? রাসূল বলে, ফাতেমা তোমার মা শুধু তোমার ব্যাপারে আমাকে বলেছে, অন্য কাউকে তুমি সঙ্গে নিবার পারবা না।
ফাতেমা বলতেছে, বাবা এখন আমি একলাই যদি আমার মা গোসল করাই তাহলে এরা তুমি তিন বোন তো মন খারাপ করবে। রাসূল বলতেছেন মন খারাপ করবি না কি করবি, এটা তো দেখার কথা না, দেখার কথা হলো ওসিয়ত পালন করা। আপনি ওসিয়ত করবেন, হ্যাঁ মরে গেলে আমার কবর নামাজি খুঁড়বি, কোনো বেয়া নামাজি কোদাল ধরে পারবি না। এতে বেয়া নামাজেরা খুশি হবি না রাগ করবি, ওটা দেখার দায়িত্ব আমার আছে। কথা ঘন না কেন? আপনি দুনিয়ার একটা বাড়ি বানাবেন, থাকার গ্যারান্টি নেই, সেই বাড়ি ভালো মিস্ত্রি খোঁজেন। তিনতলা বাড়ি করো ভাই, একটা ভালো মিস্ত্রি দরকার রে। কয় বছর থাকবো, কয় বছর থাকবি ভালো মিস্ত্রি খুঁজিস তিনতলা বাড়ি বানানোর জন্য, যেখানে থাকার গ্যারান্টি নাই। আর যে কবরে সবার শেষে গেলে পঞ্চাশ হাজার বছর থাকা লাগবে, সেই কবর খোঁড়ার জন্য ভালো মিস্ত্রি দরকার নাই? এ দরকার আছে না নাই? মরলে ওরাই পাঁচজন, আমাদের এলাকার ওই পাঁচজন চুক্তি লিখছে, শালারা এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওরাই খোঁড়ে, ওরাই পাঁচজন। এখন যাই মরছে, তার বেটা যায় বলতেছে ভাই আব্বা মারা গেছে, কবর খোঁড়া লাগবে। কই কবর খোঁড়া যাচ্ছি ভাই, আমরা তো রেডি হয়ে আছি, তুমি কখন আসো সেজন্য বসে আছি। পাঁচজন এক জায়গাতে পাঁচ রত্ন বসে আছে। তো একজন ফিস ফিস করে বলতেছে ভাই পাঁচ প্যাকেট সিগারেট দাও, কারণ আমরা সিগারেট মুখত না তুলে জোর পাই না। তো এখন কি করবি, তো কবর কোদালি ধরার পারে না। ওই এখন কবর খনে আলাগ পাঁচ প্যাকেট সিগারেট দিছে, ওরা বাড়ির থেকে পাঁচজন সিগারেট টানতে টানতে গোরস্থান গেছে। যাই কোদাল মারতেছে ওইও সিগারেট খায়, যাই মাটি সমান করতেছে ওইও টানে, যাই তুলতেছে ওইও খায়, যাই দেখে দিচ্ছে তাইও খাচ্ছে। সবাই যখন সিগারেট টানে গোটা এলাকা মনে হয় ভাটার ধুমে জ্বলতেছে। আপনার বলেন তো দুর্গন্ধ ফেরেস্তা পছন্দ করে, কথা কন না কেন? আপনি ওসিয়ত করবেন, আমি মারা গেলে দুনিয়ার কোনো বেনামাজ আমার যেন কবর খনন না করে। দরকার হলে পাঁচজন নামাজিকে আপনি কবর খনন করার জন্য আগেই হাদিয়া দিয়ে রেডি করবেন। ভাইজান যদি আমি আগে মরি আমার কবর খুলবা, আর তোমরা যদি আগে মরো আমার কোনো দাবি নাই। এই যে তোমাদের পঁচিশ হাজার টাকা দিলাম, আমার কবরটা তোমরা খুঁড়ে দিও। মসজিদের দিনে আজান দেয়, পৃথিবীর মধ্যে সবচাইতে সম্মানী ব্যক্তি হলো মুয়াজ্জিন। আজকে দুনিয়াতে তার সম্মান না থাকলে কি হবে? রাসূল বলে বেলাল একটু আমার কাছে আসো। বেলাল যখন নবীর কাছে যায়, নবী বলে বেলাল তুমি জানো তোমার মাথা আমার উপরে থাকবে। বেলাল বলে ইয়া রাসূলুল্লাহ আপনি হলেন ইমাম, আমি হলাম মুয়াজ্জিন। আল্লাহ নবী বললেন ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। এই আয়াতের শানে বলতে যে শোনো বেলাল, হাসরের ময়দানে আল্লাহ মুয়াজ্জিনের মাথা সব চাইতে উঁচু করে দিবে। শুধু মাথা উঁচু থাকবে না, আল্লাহ একটা নূরের টুপি পর্যন্ত তার মাথায় পরাইয়া দিবে। এখন বলেন পৃথিবীর মধ্যে সবচাইতে সম্মানী ব্যক্তির নাম কি? আরো জোরে। আপনাকে রে গ্রামে মুয়াজ্জিন একদিন খালি এশার নামাজের সময় মসজিদে তালা দেয়নি, মনে নাই, মুয়াজ্জিন মনে নাই, মানুষ ভুল করে না, তালা দেয়নি। সকালে এসে দেখে মাইক নাই, সবগুলো মুয়াজ্জিন বান্ধিছে, তালা দিস নি? আয় তোরা বউ ঘুম পাড়িস রে, আরে ফজর আজান দিলে আমার ঘুম হয় না রে, আমি কত কষ্ট করে আজকে দশটা বছর আজান দেই, তোরা কি বেতন দেশ তাকেও দেখি না, খালি মাইক হারাতে হেরালো কে রে। মুয়াজ্জিন বলতেছে আমার দোষ না দে, আল্লাহ দে, আল্লাহর ঘর আল্লাহ হেফাজত করা পারে না, আমি কি করবো? সুবহানাল্লাহ। ভালো একজন আলেম আপনি চিহ্নিত করে রাখবেন, আপনার চোদ্দ গোষ্ঠীর মধ্যে কোনো আলেম না, এখন কি করবেন? তাহলে একজন ভালো আলেমকে বলবেন, ভাইটা আমার জানাজার নামাজ পড়ায় দিও। রাসূল বললেন, ফাতেমা তুমি তোমার মাকে গোসল করাতে হবে, কারণ তোমার মা একদিন আমাকে বলল, হুজুর আপনি কি জানেন যখন জয়নাব আমার পেটে ছিল, আমার পেট উঁচু হয়েছিল, আমার পেটে ব্যথা হয়েছিল, প্রসব বেদনা আমার হয়েছে। যখন রোকে আমার পেটে ছিল, আমার পেট উঁচু হয়েছিল, আমার পেট ভারী লাগছিল, আমার প্রসব ব্যথা হয়েছে। যখন কুলসুম আমার পেটে ছিল, আমার পেট ভারী হয়েছিল, কুলসুমার জন্ম নেওয়ার সময় আমার কষ্ট হয়েছে। ওগো আল্লাহ নবী শোনেন, আমার কলিজার টুকরা ফাতেমা যখন আমার পেটে ছিল, আমার পেটের মধ্যে সন্তান আছে বুঝবার পারছি, কিন্তু আমার পেটে কোনোদিন ওজন লাগে নাই। আর ফাতেমা জন্মের সময় আমি প্রসব ব্যথা পাই নাই। ফাতেমা যখন জন্ম নিল, আমি তখন মা তাকাই দেখি ফাতেমা তার দুইটা হাত দিয়া তার ইজ্জত ঢেকে দুনিয়াতে এসেছে। রাসূল বললেন, খাদিজা, যেই ফাতেমাকে নিয়ে আপনি এত সুন্দর বয়ান করলেন, আপনি কি জানেন এই ফাতেমা শুধু পর্দার মধ্যে জন্ম নেয়নি, ফাতেমা পর্দার ভিতর দুনিয়া থেকে বিদায় নিবে। খাদিজা, আমি নবী তখন থাকবো না, আপনিও তখন থাকবেন না। এই ফাতেমা এমনভাবে দুনিয়া থেকে বিদায় নিবে, যেমন পর্দা করেছে দুনিয়ায় তেমনই তার কবর হবে, আর দুনিয়ার কোনো ব্যক্তি পর্যন্ত তার কবরও দেখতে পাবে না। জোরে কান সুবহানাল্লাহ। তখন থেকে খাদিজা নিয়ত করেছে, আমি যদি মারা যাই আমার এই মেয়েটা যদি আমাকে গোসল করায় দেয়, মেয়ের পর্দা নিশির হাতের পরশে আল্লাহ হয়তো আমাকে একটু মাফ করবার পারে। জোরে কান সুবহানাল্লাহ। ফাতেমা নিজে নিজে মাকে গোসল করায় দিলেন। গোসল করানোর পরে এবার বাবাকে বলতেছে, বাবা মা আর একটা কি ওসিয়ত করেছে? বলে আর একটা ওসিয়ত হলো, তোমার মাকে তুমি একা একা কাফনের কাপড় পরাতে হবে।
বলছে বাবা এই গোসল না হয় একলা করালাম, এই কাপড় পরাতে যদি একলা যাই তাহলে আমার তিনটা বোন তো মন খারাপ করবে। কয় কে মন খারাপ করলো সেটা পরের কথা, ওসিয়ত পালন করা লাগবে। ফাতেমা বলতেছেন বাবা তাহলে দেন কাপড়। সঙ্গে সঙ্গে নবী একটা জুব্বা এনে ফাতেমার হাতে দেয়। ফাতেমা বলতেছে বাবা আমি মায়ের কাছে গল্প শুনেছি, আমার মা যখন পৃথিবীর সবচাইতে ধনবতী রমণী ছিল, আপনি তখন সবচাইতে গরিব ছিলেন। আপনার মতন গরিব মানুষকে আমার মা স্বামীর স্বীকৃতি দিয়ে সম্মান দিল। আজকে আমার মা দুনিয়া থেকে বিদায় নিল, মক্কার দোকানে কি নতুন কোনো কাপড় নাই? নতুন কাপড় না দিয়া এই পুরাতন জুব্বা দিচ্ছেন কেন বাবা? ও বাবা, মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সাথে সাথে কি আপনি মাকে ভুলে গেলেন? রাসূল কান্দে। ফাতেমা বলে বাবা কেন কাঁদতেছেন? রাসূল বলে ফাতেমা রে, এই জুব্বা দুনিয়ার কোনো সাধারণ জুব্বা নয় মা। এই জুব্বা পরে আমি গারে হীরার মধ্যে যখন ছিলাম, এই জুব্বা পরা অবস্থায় ফেরেশতা জিবরাইল আমাকে বুকের মধ্যে জাপটে ধরেছে, আমার উপরে আল্লাহর কোরআনের পাঁচটা আয়াত আল্লাহ নাজিল করেছে। আমি যখন গারে হীরা থেকে নেমে আসলাম, আমার গোটা দেহ ঘর্মাক্ত দেখে তোর মা খাদিজা বলল, হুজুর আমি প্রতিদিন গারে হীরায় আপনাকে খাবার পৌঁছায় দেই, আজকে এমন কি হলো আপনি গোটা শরীর ঘেমে গেল? রাসূল বলে খাদিজা আপনি জানেন না, যেইটা দুনিয়ার কোনো পাহাড় সহ্য করতে পারবে না, যেইটা কারো উপর আল্লাহ নাজিল করে নাই, সেই পবিত্র কোরআন আজকে আল্লাহর উপর নাজ আমার উপর নাজিল করেছে। খাদিজা বলতে হুজুর কি নাজিল হলো? রাসূল বললেন এ করা, প্রথম বললেন পড়ো, প্রথম বললেন পড়ো। আমি যখন পড়তে চাই না, সঙ্গে সঙ্গে বললেন বিইসমি রব্বিকাল্লাযী খলাক, আপনি পড়েন সে আল্লাহর নামে যে আপনাকে সৃষ্টি করেছেন। রাসূল বলে খাদিজা এমন পড়া পড়েছি যে পড়ার ভিতরে আমার আল্লাহ আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে এই মাদ্রাসায় যে শিক্ষা দেওয়া হয় সেই শিক্ষাটাই হলো বিইসমি রব্বিকাল্লাযী খলাক, যেইটা ধরতে গেলে লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, কখনোই স্পর্শ করা যাবে না যতক্ষণ আপনি পবিত্র না হবেন। আপনার ছোট্ট বাচ্চাকে যদি পবিত্র বানাবার চান তাহলে প্রাইমারি না দিয়ে এ মাদ্রাসায় ভর্তি করে দেয় দিবে। খালি হুজুর কাছে ঠিক, বাদ বাকি কথা কয়নি কেন না? আমরা এত বোকা। প্রাইমারিতে অনুদান পায়, প্রাইমারিতে অনুদান পায়, উপবৃত্তি পায়, এটা তোর মালটা কি হচ্ছে? ফিটত ব্যাগ থেকে ক্লাস টু এর ছাত্র পেশাব দিয়ে চল্লিশ লেখছে, জানে? আমার নিজের চোখে দেখা, খাড়া হয়ে পেশাব দিয়ে চল্লিশ লেখছে। আমি কই আল্লাহ রে, এই কি আমাদের যুগ রে, পেশাব দিয়ে মানুষ লেখে? এই কে যেই কষি মারছে তো আমি দৌড়ে এসে ধরে বললাম, কেরে কি করলি? চাচা দোয়া করেন, নিয়ত করছি একশো পর্যন্ত লেখবো, মানে এক লেখে দুই শূন্য পর্যন্ত, কিন্তু আজকে পেশাব কম দিকে চল্লিশ লিখছি। আমি বলে কেমনে পেশাব করা লাগে, তুই কোন ক্লাসে পড়িস? তুইও পড়িস চাচা, তুই কেমনে পেশাব করা লাগে তোর স্যার শিখাইনি? বসা থেকে সুন্দর ভাই পেশাব করা লাগে পাগলা। কয় চাচা দেখি কয় প্রাইমারি পেশাব করা যায় দেখি আমার স্যারই খাওয়া হয় আমারে, তো স্যারই যদি মারে তা আমি কি করবো? আপনারা বলেন আকডম বাগডম ঘোড়াডম সাজে ঢাক ঢোল লোক ঝাঁঝর বাজে, এই মিথ্যা শিক্ষার জন্য পবিত্র হওয়া দরকার আছে? আর এটা ধরেন তো আসেন, আজকে সেই মিথ্যা শিক্ষার প্রাইমারির কোনো টেনশন নাই। আর এই সত্য শিক্ষা বন্ধ করে দেওয়ার জন্যে নাস্তিকেরা এই মাদ্রাসায় একটা টাকাও দেয় না। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে আপনাদের মতন আল্লাহওয়ালা বান্দা আছে বলে, আল্লাহওয়ালারা আছে বলে এই মাদ্রাসা টিকে আছে। এটা কি? এটা মসজিদ। মাদ্রাসা কোন দিকে দেখা যায়? এটা কি ছাদ ঢালাই না টিন ঢালাই? ও টিন ঢালাই। দোয়া দিয়ে খালি কাম হবে না বাজান। আপনাদের মধ্যে একশো জন আল্লাহর বান্দাকে আমি চাই, একশো জন আল্লাহর বান্দা যারা প্রতি মাসে একশো।